মনে হচ্ছে না আপনি ভুল করতেছেন, কারণ ছাড়া এভাবে মারতেছেন।
পারছেন? এই সেই ফারজানা সিথি, তাকে এত সহজে ভুলে যাওয়া সম্ভব নয়। তিনি যেমনি আলোচিত ঠিক তেমনি সমালোচিত।
বমি করে ওখানে অজ্ঞান হয়ে গেছিলাম। ওই দিন আমি এমন কিছু কিছু অস্ত্র দেখছি যে আমি জীবনে কোনোদিন আমার চোখের সামনে দেখিনি। আমি তখন এতটাই ট্রমাটাইজ যে আমি তার হাত থেকে তার বন্দুককে টানতেছিলাম।
একদিক থেকে তো সত্যি। এভাবেই একটি টিভি চ্যানেলে এসে অঝরে কাঁদলেন ফারজানা সিথি। মনে হচ্ছিল যুদ্ধের বর্ণনা দিতে গিয়ে আজও তার গলা শুকিয়ে যাচ্ছে, কান্নায় বুক ফেটে যাচ্ছে। তিনি বলেন, তার কাছে দেশ আগে, তারপরে সবকিছু।
আমার কাছে দেশ আগে, তারপর আমি। আপনার মনে হচ্ছে না আপনি ভুল করতেছেন, কারণ ছাড়া এভাবে মারতেছেন।
ফারজানা সিথি যতই সমালোচনা থাক না কেন, তিনি তো দেশের জন্য করেছেন, এতটুকু তো আমরা স্বীকার করতে বাধ্য।
পরের দিন পুলিশের সাথে ঝগড়া করার সময় পেছনে যখন আমাকে আবার ছাত্রলীগ অ্যাটাক দিল, সেদিন মরে যেতে পারতাম।
একের পর এক সেই দুর্বিষহ দিনগুলোর কথা বর্ণনা করতে থাকেন ফারজানা সিথি এবং অঝরে কাঁদতে থাকলেন তিনি।
আমি চাইলে সতেরো আঠারো তারিখে যেদিন হলের মধ্যে বিজিবি এবং পুলিশ ঢুকে টিয়ার সেল সাউন্ড গ্রেনেড মেরে সবাইকে হল ছাড়া করতেছিল, সেদিন যখন আমি গেছি, যেদিন আমাকে মেরে পাটা ভাঙা হয়েছে, আমি চাইলে ওদিনও মরে যেতে পারতাম। ওদিন।
দর্শক, ফারজানা সিথি যেভাবে ভয়াবহভাবে তথ্যগুলো দিচ্ছে, সত্যিই তিনি দেশের জন্য অনেকটা করেছে, সেটা কেউ স্বীকার করুক আর না করুক। দর্শক, এরকম নিত্য নতুন আপডেট পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।